আসসালামু আলাইকুম গাইস, তা আমরা এখন আসছি আগুরাতে কিছু কেনাকাটা করব বাসার জন্য।
যাচ্ছি আগরাতে। হ্যাঁ,
শাহিরও আসছে, সামিও আসছে আমাদের সাথে। আমি, শাহির, সামিয়া আসছি আগুরাতে বাসার জন্য কিছু কেনাকাটা করার জন্য।
আমি আগরা আমাদের বাসার জন্য। চলুন যাই।
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখন আমরা টলি নিচ্ছি।
প্রথম
টলি নিছো? টলি নাও,
নাও নাও, তুমি করো আগে, পরে সবসময় আমি করব।
নাও টলি নাও, যাও আস্তে আস্তে ভিতরে যাও, ঢুকো, দেখি কি কি পাওয়া যায় এখানে।
ভাইয়ার প্রথমে পালা, তুমি করো, পরে আমি সবসময় করব। এ দাঁড়া,
অনেক বড়।
এখানে টিফিনের জন্য অনেক কিছু আছে।
নাও নাও, কি কি লাগবে নাও,
টিফিনের জন্য খুলো। হ্যাঁ একটু খুলো। কাজী ফার্মস নাগেট,
আস্তে আস্তে নাও, তাড়াহুড়ো করো না।
একটা কাজী ফার্ম নাগেটস নিচ্ছি, নে।
হ্যাঁ নাও,
আর একটা চিকেন সসেস
চিকেন সসেস তো এটা ইয়া না,
কাজী ফার্মস। তাহলে কোনটা নিবা? দেখি আর কি আছে।
এখানে দেখো
এখানেও আছে,
এখান থেকে কিছু নাও।
এখান থেকে নিব। চিকেন সমোসা,
নাও সমোসা নাও,
এটা না লাগবে না, এটা ইয়া না,
একটা নাও, একটা নাও,
তাহলে চিকেন স্টিক নেবো।
নাও এখানে নিচে তো একটা।
ঠিক আছে, এখন আমি করবো, তুমি যাও। এখন দেখি, ছাড়ো কি আছে দেখি।
যাও বিস্কিট নাও, বিস্কিট আইটেমে যাও।
চলো,
হ্যাঁ চিকেন বল এগুলি ভালো,
ভালো,
না সব কথাটা ভালো না।
চলো আমি যাই।
বল আইটেম আছে,
ফ্রুটস আইটেম,
ফক্স চকলেট ভাইয়া দেখ, কিন্ডার কিন্ডারের এটা
অনেক ধরনের ফ্রুটস আছে দেখুন, সুন্দর
এ চকলেট, ফুল চকলেট।
আছে, ফক্স চকলেট আছে, ফক্স।
চকলেট আইটেম, অনেক রকমের চকলেট এখানে।
এমন আছে, এইটা নেই, এটা ভালো। একটা এইসব
এটা
তো এখন আমরা চকোমেট নিব,
এটা বিস্কুট আইটেম, নাও বিস্কুট নাও,
আর একটা এনার্জি বিস্কুট নিব আম্মুদের জন্য, তোমাদের জন্য চা নাস্তার।
ওটা আলাদা রাখো, ঠান্ডার সাথে কিন্তু মিক্স করো না।
ওকে,
আলাদা রাখো,
আর কি আছে দেখি। একটা পটাটা নিচ্ছি।
ঠিক আছে নাও।
আর ভাইয়া দেখছি এখন কি নিবে, দেখি আরো আর কি নেওয়ার আছে দেখি। একটা বোম বিস্কিট নিয়ে নি। কয়টা? তুমিও খাবা বোম বিস্কিট? দুইটা বোম বিস্কিট।
চলো।
এদিকে
কোথায়? এদিকে
ওদিক যাও।
এদিকে
ধরো, এখান দিয়ে দুজনে
সাবান নাও, ভিমবার নাও, ভিমবার নাও,
ভিম বার দিব এখন। ভিম নিও, দিবা দেখি গ্লিটার, গ্লিটার ভিম বার নাও।
ভিমবার নাও, ভিমবার এগুলো
ভীম কোথায় দেখি তো? ভীম তো নাই।
তো নাই।
আছে আছে,
কোথায় ভীম আছে?
এই যে এখানে
এখানে গ্লিটার আছে, গ্লিটারও ভালো।
এগুলো ভিমবার না, না গ্লিটার ভালো না, ভিমবারটা ভালো না, আছে নি নাই।
দেখি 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 ওই সাইডে দেখি। ওরে ভাই, ওরে ভাই,
তেল নাও।
তুমি ওখান দিয়ে ধরো, আমি এখান দিয়ে ধরি।
বোঝার চেষ্টা করতেছে না
আইসক্রিমের জন্য এসব আছে।
জানি। ওই যে এখানে দেখো ইয়া আছে, দেখি
লেস নে, লেস লেস।
কোথায় তুমি?
আব্বু কোথায়?
এই জন্য
আব্বু কই? ওই যে, ওই যে আব্বু, তুমি ওখানে। আব্বু চকো চকসের জায়গা কই?
হ্যাঁ
ওসব গোল গোল চকো চকস ওসবের।
ওই সাইড আইটেম মনে হয়। এদিকে আসো। তো এখন আমরা তেল নিচ্ছি,
এসিআই,
এটা নেই, এটা নেই, এটা নেই।
রাইস ব্র্যান্ডের তেল।
ওকে
আসতে নামায়ও।
এসিআই
হ্যাঁ হ্যাঁ, রাইস ব্র্যান্ড অয়েল রাখো।
রাখো আস্তে।
হ্যাঁ এক সাইডে রাখো, এক সাইডে, হ্যাঁ এক সাইডে রাখো।
একটা সাফারি চকলেটের বক্স আছে, সাফারি,
হ্যাঁ কি রে
সাফারি চকলেটস। এই যে সাফারি।
নিয়ে নাও এক প্যাকেট সাফারি চকলেট।
ওকে আসতে ভাই।
এখন ডাল নাও, ডাল মসুর ডাল নাও, ওই তিনটা নাও, তিনটা বা ফ্রেশ নাও, ওই যে তিন নাও।
ডাল তীর কই? ফ্রেশ
হ্যাঁ নাও মসুরের ডাল।
মসুরের ডাল
নাও, ঢুকাও এখানে রাখো।
আর কি বলছে?
আর বুটের ডাল,
আর বুটের ডাল
বোটের ডাল নাও,
এখন আমরা নিচ্ছি বুটের ডাল। এই যে বুটের ডাল
নাও রাখো, বোটের ডালটা রাখো।
রেখে দিলাম। এখন সামনে যাই।
চিনি আছে, এক প্যাকেট লবণ নিয়ে নাও।
এক প্যাকেট লবণ,
ওই যে এসিআই নিয়ে নাও, সুপার, ওই যে এইটাই, হ্যাঁ এইটাই, হ্যাঁ এক প্যাকেট নাও লবণ রাখো।
মোল্লা লবণ একটা প্যাকেট নিয়ে নাও ভাইয়া। আর দেখি সামনে যে,
আসো ওই সাইড আসো, ওই সাইড, ওই সাইড যাও।
সেটা চলো সেটা।
ওকে ঘুরো।
আর কি বলছে?
এখন
আর ডিম্বা
ভিমবার তো নাই।
ভিমবার এই সাইডে না, এই সাইডে দেখো ভিমবার, এটা হচ্ছে
আসো যে গাড়িটা নিয়ে আয়। এ দাঁড়া, আমি আসি হইছে।
সাইডে আছে।
ভিম বার তো নাই। তো এখন আমরা হজমের জন্য একটা হাজমোলা নিয়ে নিচ্ছি।
হাজমোলা এটা আমার ফেভারিট।
পাইপটা আমারও এটাই নি।
এক পিস নাও, হ্যাঁ বেশি নাও না। হ্যাঁ না না এটাই নাও, যেটা সামনে এটাই নাও,
ওকে, একটাই নাও সামনে।
রাখো।
ওকে নাও।
আরেক প্যাকেট মুড়ি নাও, লুচি ওই যে নিচে নিচে নিচে।
মুড়ি নাও, লুচিটা নাও।
লুচি, লুচি মুড়ি রেখে দাও আস্তে সাবধানে।
হ্যাঁ নাও, লুচি রাখো।
লুচি মুড়ি, লুচি মুড়ি রেখে দিয়েছি। আর চলো দেখি,
সস নাই, সস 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 নাই বাসায়।
হ্যাঁ সস নেবা?
এটা নিবা?
সস নাও, কোনটা নেবে?
এই যে সস, প্রাণ সস, এটা নিবা নাকি বড়টা?
এই বক্সটা নেবা? এটাই নাও।
এটাই নিও।
এটাই না, এটা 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 ভালো আছে।
দেখ কি সস দেখ তো, হট টমেটো সস নাকি?
সস, বানা সস, জানো
এটা তুমি যে আগে আনছিলে একটা প্রাণ
হট হট,
হট সস
হট সস, তুমি যে আগে আনছিলা।
হ্যাঁ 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 রাখো, হট টমেটো সস।
এখন আমরা হট সস নিব।
নে না, নিয়ে নাও, নিয়ে নাও।
এখন আমরা নিচ্ছি ম্যাগি স্যুপ।
এটা না, ওইটা না, এটা ভালো।
কোনটা এটা? হাই
থাই থাই থাইটাই
ম্যাগি থাইটা নাও। হ্যাঁ
কর্ন একটা নি,
না, কোন একটা
না কোনোটা বলো না, ম্যাগি থাইটা নাও।
আমার তো মজা লাগে কর্ন।
একটু ফালতু, ফুল ফালতু।
এখন আমরা যাচ্ছি একটু সামনে।
আর কি কি লাগবে?
নুডলস নিবা? নুডলস নিবা?
এত আধা
নুডলস
নুডলস নুডলস নিবা? না, নুডলস আছে বাসায়।
নুডলস নিব, আমি একটা নিব।
নাও, নুডলস নাও।
একে নে, তুমি একটা নাও।
যাও যাও যাও, নুডলস নিয়ে আসো।
ম্যাগি, ম্যাগি নিচ্ছি একটা।
আসো সামনে যাই।
এর সামনে আগাবো আমরা, চকচকসের জায়গায় যাই, নিয়ে নি।
নাও একটা চকো চকো নাও।
এখন আমরা একটা চকচকস নিব।
হ্যাঁ নাও, রাখো।
চকচকস সকালের ব্রেকফাস্টের জন্য
হ্যাঁ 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 রাখো।
চকচকস। আর কি আছে? সাইড।
আসো সামনে যাই, কি কি আছে এখানে?
চলো সামনে যাই।
হ্যাঁ আস্তে আস্তে আসো। হ্যাঁ বিমবার নাও, বড়টা না, ছোটগুলো নাও, 4 পিস নাও।
এখন আমরা একটা ভিম নিব। এটা কোথায়? এগুলো নিব?
ছোটগুলি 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 4 পিস নাও।
1 2 3, এগুলো
হ্যাঁ
চার পিস হয়েছে, চার পিস হয়েছে।
হ্যাঁ 4 পিস।
হ্যাঁ, চার হয়ে গেছে।
আর সাই হুইল সাবান নাও,
চারটা পিস সাবান নাও।
ওই যে 4 পিস ওই সামনে পিছনে। হ্যাঁ হ্যাঁ। তা আমরা শপিং করে আসছি, তো বাসায় আসছি।
যে সব কিনেছি।
আগরা থেকে
হ্যাঁ, আগরা
তো এখন আমরা দেখবো কি কি নিয়ে আসছি।
খুলবো।
এখন এখানে রেখে দিই, পাশে আর কি আছে?
আর ভাইয়ার আমার favourite Maggi.
Maggi noodles,
Maggi soup,
Maggi noodles, Maggi Maggi বলতে বলতেছে। বেশিটা চকলেট, সাফারি চকলেট।
আর আমার favourite Maggi.
Maggi noodles.
আর মুসুরের ডাল,
মুসুরির ডাল,
আর এই যে বুটের ডাল।
এই যে মুসুরের ডাল, বুটের ডাল,
বুটের ডাল। এই বুটের ডালটা বিশেষ করে আমরা সকালবেলা রুটি দিয়ে খাই,
ইয়েস,
আর হাজমোলা হজমের জন্য,
হাজমোলা। এটা খাওয়ার বেশি খাইলে, বেশি খাওয়ার পরে পেট যখন গ্যাস হয় তখন এটা
হাজমোলা। তখন এটা
প্রাণের
খায় না।
মানে প্রাণের
সস।
প্রাণের সস নিয়ে আসছে,
প্রাণ হিরো,
দেখি আর কি আছে। আর এখানে আছে
লবণ
লবণ, এসিআই সল্ট, হ্যাঁ,
লবণ,
ACI।
রাখো।
আর এখানে আছে
আর আম্মুর জন্য এতগুলা
কয়টা হুইল সাবান, ভিমবার,
হুইল সাবান, ভিমবার,
আরো আছে, দেখি আর কি আছে।
আরো ভিমবার, এই যে ভিমবার, ভিমবার, ভিমবার,
হুইল সাবান, ভিমবার।
আর সাথে এটাও কিন্তু
ব্যাগ
ব্যাগ কিনে নিয়ে আসছে।
কিনে নেওয়াই হয়েছে
ব্যাগটার দাম কত নিয়েছে?
40
43 টাকা
43 টাকা নিয়েছে। এতগুলি আইটেম নিয়ে আসছে, কিন্তু ব্যাগটা আমাদেরকে ফ্রি দেয় নাই।
6 টাকা।
ব্যাগটা আমাদেরকে কিনে নিয়ে আসতে হয় না।
হিসাব। হ্যাঁ হ্যাঁ,
এগুলা দিয়ে আমি গোসল করি।
সাথে আর কি আনছো? রাইস ব্র্যান্ডের, এশিয়া রাইস ব্র্যান্ডের
এই তেল, তেল।
হ্যাঁ,
অয়েল না।
হ্যাঁ,
ফরচুন। আর এই যে আমি এটা দিয়ে গোসল করছি।
তো গাইস আজকের মতন
তো গাইস
আজকের ভিডিও এরকম এই পর্যন্তই।
এই পর্যন্তই।
আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে।
সবাই ভালো থাকবেন।
সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, দোয়া করি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো
আমাদের জন্য
টাটা, টেক কেয়ার,
কমেন্ট করে জানাবেন।
টাকা ডেকে আর খোদা হাফেজ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।